যে, কবি কাজল সুর।
প্রথমেই আমাকে দিয়ে শুরু করছে, এগুলো পার্সিয়ালিটি, এগুলো আপনারা মাইন্ড করবেন না কিছু। আর ভালোবাসি বর্ষার কবিতা, শীতে ভালো লাগবে বলো?
ভালোবাসা সবসময় চলে। ভালোবাসি যে।
জানতাম না।
ছোট্ট কথাটা বলতে এত বছর লাগলো। ঠিক সময়ে প্রতি সপ্তাহে এসেছো ক্লাসে, বসেছো একটু পিছনে সবার আড়ালে। প্রশ্ন ছিল না কোনো, শুধু নোট নিতে। তবু খালি মনে হতো তোমার চোখের ক্যামেরা জুম করে আমারই দিকে। গড়িয়েছে দু একটা বছর, হয়তো আষাঢ় শ্রাবণ, সাহস হয়নি কাছে আসা, চোখে চোখ রাখা, বস্তির দূরে ভিড়ে। অবশেষে ভরা বর্ষায় কেবল একলা এলে তুমি, ভিজে সপ সপে। বললাম, কেউ তো আসেনি আজ। অবাক হলে বর্ষার বিদ্যুৎ খেলে গেল চোখের পাতায়। এই প্রথম যেন কইলে কথা, স্বর ভিজে ভিজে, কি করব ভালোবাসি যে। আমার দ্বিতীয় কবিতা স্বরচিত, পরিযায়ী। অসীম আকাশ দীর্ঘ উড়ান, নীড় খোঁজে দাও পাড়ি, অচিন দেশের বিহগ তুমি, কোথায় তোমার বাড়ি? পরিযায়ী হয়ে ভাসো খাল বিলের জলে, আধার ঘনায় যখন থাকো পাতার ফাঁকে ডালে। উড়তে উড়তে কয়েক ক্রোশ ক্লান্ত ডানায় তুমি, ছোট্ট দেহের শ্রান্তি ঘনায় খুঁজো আশ্রয় ভূমি। এমনি করেই ঋতুর ফেরে আবাস বদল করা, জীবন যুদ্ধ তারাই বোঝে ভুক্তভোগী যারা। নমস্কার।
ছোট্ট ছোট্ট কবিতা, প্রথম কবিতা কোনো আলোচনায় যাচ্ছি।